সাতই নভেম্বর যেটা আমাদের বিপ্লব সংহতি দিবস, এই বিপ্লব সংহতি দিবসটা চিন্তা করতে হলে আপনাকে ফিরে যেতে হবে আরও কিছু বছর আগে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হলো গণতন্ত্রের জন্য, বাংলাদেশ স্বাধীন হলো ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, মানুষের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবনে বৈষম্যের বিরুদ্ধে এটি লড়াই ছিল উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধ। দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধ করার পরে যখন রাষ্ট্র ক্ষমতা একটি দল দখল, একটি ক্ষমতা আসলো, তারপরে যে গণতন্ত্রের জন্য লড়াই হলো, যে গণতন্ত্রের জন্য এত এত মানুষ শহীদ হলো, মা বোনের ইজ্জত গেল, সেইটাকে তারা পদদলিত করে তারা একদলীয় বাকশাল কায়েম করেছিল। এবং বাকশাল কায়েম করে তাদের পরিবার এবং তাদের মধ্যেই ক্ষমতার কেন্দ্রবিন্দু কেন্দ্রটা রাখার চেষ্টা করেছিল। এবং এরই পরে সারা বাংলাদেশে সাধারণ মানুষ থেকে সমস্ত শ্রেণী পেশার মানুষ একটি ক্ষোভের জন্ম নেয়, চাপা ক্ষোভ। কিন্তু সেই সময়কার সরকার যে জুলুম নির্যাতন করেছে রক্ষী বাহিনী, মুজিব বাহিনী দিয়ে, তখন মানুষ কিন্তু প্রকাশ্যে কোনো কিছু বলতে পারেনি। এই শেখ হাসিনা গত শাসন যেরকম ছিল তা ওই রকমই ছিল অবস্থা। তো মানুষ ভয়ে ভয়ে ছিল। আর তারই ধারাবাহিকতায় দেখেন, যখন শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পরে সারা বাংলাদেশে একটি না, সেই সময় কিন্তু মোট তিনটি অভ্যুত্থান হয়েছিল ভিতর ভিতরে। তিনটি অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু সাতই নভেম্বর। এবং এই দিন সাধারণ মানুষ এবং সেনাবাহিনীর ভিতরে যে দূরত্বটা ছিল, সেই দূরত্বটা সাধারণ মানুষ এবং সেনাবাহিনীর দূরত্বটা কিন্তু জিরোতে চলে আসে। সেদিন সাধারণ মানুষের জন্য সেনাবাহিনী এগিয়ে যায়, আর সেনাবাহিনীর জন্য কিন্তু সাধারণ মানুষ এগিয়ে আসে। এবং এই কারণেই সাধারণ মানুষ এবং সেনাবাহিনীর ভিতরে সেতু মিলবন্ধন হয়ে দেখেন, সেদিন জিয়া রহমান সাহেব ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতেন, কিন্তু জিয়া রহমান সাহেব আবার বলেছিলেন যে, গতবার বলেছিলেন মেজর জিয়া বলছি, এইবার বলছেন যে আমি মেজর জেনারেল জিয়া বলছি। সাধারণ মানুষের উদ্বেগ উৎকণ্ঠা, তিনটি দিন বাংলাদেশের যে রাষ্ট্রের ক্ষমতায় ছিল না কেউ, সেই জায়গাটা আস্থার একটি প্রতীক, আস্থা ফিরে পেল সাধারণ মানুষ বাংলাদেশের। এবং এই সিপাহী বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে আজকে যে গণতন্ত্র, আমরা গণতন্ত্র পেয়েছি, সাধারণ মানুষের জন্য, দেশের জন্য গণতন্ত্রের দ্বার কিন্তু উন্মোচন হয়ে গেছিল সেই দিন।